বলুন তো, মরে গেলে ওই ছেলেরা আপনার জন্য কতটুকু আপনার জন্য করবে? তবে হ্যাঁ, কিছু ছেলে আছে যারা পিতা যারা গার্জেন আছে, সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করেছেন, দিনী শিক্ষা দিয়েছেন, এই জন্য ওরা হয়তো আপনার কথা স্মরণ করবে। নচেত কটা আপনি পাবেন যে আপনি বেঁচে আছেন, আপনার মন কি বলে না যে আমি বসে আছি, আমার বেটা একটু 1000 টাকা দিয়ে দেখুক তো আমি দেখি, তাহলে বুঝতে পারবো মরে গেলে আমার বেটা দান করবে। কিন্তু অসম্ভব, আমরা এখনো বুঝি নাই। থাকতে গুরু বয়নাহাল তার দুঃখ সর্বনাশ। বুড়াতি হয়ে গেলে দান করতে ইচ্ছা করে, কিন্তু ওই সময় টাকা থাকে না যে আপনি দান করবেন। যৌবন বয়সে আপনার টাকা থাকে, আপনি দান করতে পারেন। ভাই, এজন্য বলবো যে শেষের বেলাতে অন্তত এইটা বিশ্বাস করেন, না জানি আমার কালকে মওত হতে পারে, না জানি কালকে আমি কি হয়ে যেতে পারি। তো আমি আজ থেকে অন্তর থেকে কিছু শেষ পর্যায়ে দিলাম, কারণ এখন রাত একটা মানে কি তাহাজ্জুদের সময় ঘনিয়ে এসেছে। এই সময় দোয়া করব, আপনি পারলে 500, 100, 200, 1000 যেটুকু পারবেন আল্লাহর হস্তে বলুন। ভাই কেউ আছেন? আমি এখানে তিনটা না এখানে কয়টা হলো? 5টা লোক পেয়েছি। আর 5টা লোক উঠেন, 500 টাকা করে দিব। 5টা লোক বলেন যে আমি ইনশাআল্লাহ, মৌলানা নাই, আপনি লিখে দেন। আমার কার্ড নেই, আমার কার্ড করি না। ইউটিউবারকে জিজ্ঞেস করলে পেয়ে নেবেন নম্বর। কি বলছিলাম ভাই? আল্লাহর হস্তে বলছি, আর 5টা লোক বলেন। আরে মেয়ে মহলে কেউ আছে? মেয়ে মহল থেকে বলেন না গো, তাড়াতাড়ি দানগুলো আমার খালারা জি তাড়াতাড়ি দেন।
মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। তুমি মোদের আখেরি নবী, তুমি মোদের শেষ নবী, সৈয়দনা মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। রবিউল আউয়াল মাসে 9 তারিখ সোমবার রাতের শেষে, রবিউল আউয়াল মাসে 9 তারিখ সোমবার রাতের শেষে, তোমায় পেয়ে ধন্য হলো, তোমায় পেয়ে ধন্য হলো আমিনার কলখানা। মোহাম্মদ সাল্লি আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লি আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা।
মোর নবী আরো আরবতে ইসলাম ধর্ম প্রচারিতে এলেন নবী এই ধরাতে। ইসলাম ধর্ম প্রচারিতে এলেন নবী এই ধরাতে। কাফেরেরা কত দিল, কাফেরেরা কত দিল নবীকে যন্ত্রণা, মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। তুমি যে মহান চরিত্রবান, কেউ নেই ধরায় তোমার সমান। তুমি মহান চরিত্রবান, কেউ নেই ধরায় তোমার সমান। তোমায় পেয়ে ধন্য হলো, তোমার প্রেমে সন্ধন্য হলো সারা জামানা। মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। তুমি মোদের আখেরি নবী, তুমি মোদের শেষ নবী, সৈয়দনা মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা। মোর নবী মোহাম্মদ সাল্লে আলা, চরিত্রে তোমার হইলাম দিবানা।
3000 টাকা মেয়েদের তো, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। মেয়ে মহাল থেকে এই মাত্র 3800 টাকা, আপনারা ফেল, মেয়েরা এগিয়ে গেল।